আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি রে উর্মি?
দিয়েছি, হুজুরের বাচ্চার পানির মধ্যে মদ ঢেলে দিয়েছি। এবার বুঝবে আমাকে ইগনোর করার ফল কতটা ভয়াবহ হয়।
উর্মি, এইটা কিন্তু তুই একদম ঠিক করিসনি। দেখ উনি একজন হুজুর, ভালো মানুষ, যদি এই মদ খেয়ে মাতলামি করে তাহলে কি হবে বুঝতে পারতেছিস?
কি আর হবে, ওর সঙ্গে আমার বিয়ে হবে। শোন, ওকে আমি ভালোবাসি, কতদিন বলেছি ওকে আমি ভালোবাসি, কিন্তু ও আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে। আর ও যদি এই মদ খেয়ে মাতাল হয়ে সবার সঙ্গে মাতলামি করে তাহলে সবাই ওকে খারাপ বলবে, আর ওকে খারাপ বললে ওর সঙ্গে আমিও তো খারাপ, দুই খারাপে মিলে যাব। আর ও আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে আর আমরা বিয়ে করব।
আরে পাগল, এইটা না তোর ভালোবাসা বলে না, এইটা পাগলামি বলে, পাগলামি। শোন, তুই তাকে ভালোভাবে বুঝা, আর তুই এইভাবে না আর চলাফেরা করিস না। সে যেভাবে পদ্মাশীলভাবে চলাফেরা করে ওইভাবে চলার চেষ্টা কর, দেখবি তোর ভালোবাসায় রাজি হয়ে যাবে।
এই তুই চুপ কর তো, তুই কি আমার বান্ধবী? কোথায় তুই আমাকে সাপোর্ট করবি তা না, তুই ওর হয়ে কথা বলছিস। শোন, আমি এই হুজুরকে অনেকবার বুঝিয়েছি যে আমি ওকে ভালোবাসি, কিন্তু ও আমার কোনো কথাই শোনে না। ও বলে নাকি আমি একটা খারাপ মেয়ে, আমি নাকি অনেক মডার্ন, তার সাথে নাকি আমার যাবে না। এই ওকে বিয়ে করলে তো আমি এমনিতেই ভালো হয়ে যাব, আমি কি এভাবে চলবো নাকি?
এই তো বিয়ে হওয়ার আগে একটু ভালো হওয়ার চেষ্টা কর, তাহলে দেখবি ওই হুজুর তোর প্রেমে হাবুডুবু খায়।
হাবুডুবু তো ওকে আমি এখন খাওয়াবো। এবার চল তো গিয়ে দেখি ওই হুজুরটা কি করছে।
আমি হুজুরের কাছে? না না রে উর্মি, আমি যেতে পারবো না। তোর ওই হুজুর মডার্ন ড্রেস মেয়ে পরার মেয়ে একদম পছন্দ করে না, আর আজকে আবার আমি মডার্ন ড্রেস পরে আছি। আমি যাব না, তুই যা, আমি গেলাম। আমার ফোন this, ফোনে কথা হবে। টাটা।
আরে আরে শোন, এই
আমি যাব না।
একটা ভিতর ডিম কোথাকার। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, মজাটা তো নিতেই হবে, যাই গিয়ে দেখি।
আশা, এই আশা, তুই কই?
কে রে আমার নাম ধরে ডাকে?
আমার সামনে।
কি রে, তুই আমার নাম ধরে ডাকতেছিস? কি ব্যাপার, এমন করতেছিস কেন?
আমি আমি তো মদ খাইছি, মদ মদ।
কি তুই মদ খাইছিস? আর আমি এই দিন দেখার জন্য আমি এখনো বাইচে আছি। তোরে আমি এই দিন দেখার জন্য এত বড় করছি, আমি এত কষ্ট করে তোরে মসজিদের ইমাম বানাইছি, কোরআন পড়া শিখাইছি, আর সেই তুই কিনা আজকে মদ খায়ে আমার বাড়ির উপর আইছিস।
তুই আমার মারলি কেন? আমি কি কোনো খারাপ কিছু করছি?
হে আল্লাহ,
তো ভালো কাজ, মদ খাইছি, মদ ভালো এটা।
না তোর ওই মুখ আমি দেখতে চাই না, তুই এখনই আমার সামনে থেকে চলে যা। তোর এই চেহারা আমি আর কোনোদিন দেখতে চাই না। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমারে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আমি এই দিন দেখার জন্য এই কাম করি নাই।
হ্যাঁ ঠিক আছে, আমার মুখ দেখবা না, আমার একটা মাইয়া মানুষের না তো আমি বিয়া করুম, বিয়া।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় এত বড় কথা কইতে পারলি? তুই তুই বাইরে যা, এই বাড়ি থেকে এখনই বাইরে যা, তোর মুখ আমি দেখতে চাই না, যা।
ও মা, আমার আমি যাবো না, আমি তোমার ভালোবাসি মা।
তোর মতন পোলার এই বাড়িতে রাখলে আল্লাহ আমারে ক্ষমা করবো না। কেন এই দিন আমারে দেখাইলা আল্লাহ?
কেন আমার সাথে? এই তোমার আমি পাইছি। এই তুমি, তোমার তো আমি খুঁজতাছি, আমি তোমার বিয়ে করবো।
বিয়ে করবেন মানে কি বলছেন হুজুর? আপনি একজন হুজুর মানুষ, আমি একটা মডার্ন মেয়ে, আপনার সঙ্গে কি আমার যাবে?
যাবে, আমি শার্ট প্যান্ট পরবো, মোড়া নেবো।
মডার্ন? না না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
এই দেখো, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে কিন্তু আমি আঙ্গুল ব্যাকা করব। আমি প্রয়োজনে জোর করব, করব তোমাকে।
মানে মানে কি বলছেন আপনি এসব? এই আমি আপনাকে বিয়ে করব না, সরেন, আমাকে যেতে দেন।
হ্যাঁ, আমি তোমার বিয়ে করবো।
আরে আরে এই কি করতেছেন? এই বাঁচাও, এই কে কোথায় আছো, বাঁচাও,
এই হুজুর, হ্যাঁ কি করতেছেন কি?
বাঁচান আমাকে। এই হুজুর একটা নষ্ট হুজুর, এই হুজুর সমাজের জন্য খুবই ভয়ঙ্কর একটা লোক, একে শাস্তি দিন।
মিথ্যা কথা বলো, শাস্তি তোমাকে দেবো। হ্যাঁ এই মাইয়া, আমরা সব দেখছি আমি। তুমি তুমি হুজুরের মগের মধ্যে ওইখানে তুমি মদ ঢাইলা উনারে মাতাল করাইছো, তুমি করছো এটা, আর তুমি উনারে দোষ দিতেছ?
উর্মি তুই কেন এমন করতেছিস? বারবার একটা জিনিস করতেছিস, কেন হুজুরের পিছনে এখনো পড়ে আছিস?
এই কোনো কথা নাই, এই মেয়েরে পুলিশে দিব এখন। এই চলো, তোমার এখন পুলিশে আমি দিয়াম।
না না প্লিজ আঙ্কেল, আমাকে পুলিশে দেবেন না। আসলে আমি ভুল করেছি, ওনার জগের মধ্যে আমি মদ মিশিয়ে দিয়েছি, এই জন্য ভেবেছিলাম উনি মদ খেয়ে মাতাল হয়ে আমার সঙ্গে উল্টাপাল্টা কিছু করবে আর সব লোকজন আমার সঙ্গে ওনাকে বিয়ে দিয়ে দেবে, কিন্তু আমি এটা ভুলে গেছি যে জোর করে কখনো ভালোবাসা হয় না। আমি জোর করে ভালোবাসা আদায় করতে চেয়েছি। আমাকে ক্ষমা করে দেবেন। আজকের পর থেকে আর কখনো ওনার পিছনে আমি ঘুরবো না।
আসলে ওর ভুলটা বুঝতে পেরেছে, আসলে ও পাগলের মতো এই হুজুরটাকে ভালোবাসছে। আপনারা এর ভিতরে আবার পুলিশ টুলিশ কইরেন না। হ্যাঁ উর্মি চল, এই হুজুরের পিছনে আর ঘুরিস না।
দাঁড়াও, ভুলটা যেহেতু তুমি করেছো ওনার সাথে, ওনার কাছে মাপ চাও।
হুজুর, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। বুঝতে পারছি আপনি সেন্সে নেই, কিন্তু তারপরও আমি আপনার কাছে ক্ষমা চেয়ে গেলাম। যখন সেন্স ফিরবে তখন আবার আপনার কাছে ক্ষমা চাইবো। আসি, চল।
চলেন হুজুর, আমি আপনার বাসা দিয়ে।